মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বড়ল এলাকা। এলাকার বেশিরভাগ মানুষই দিনমজুর। দারিদ্র্য সীমার নিচে থাকা এইসব মানুষের বাস কাঁচা বাড়িতে। তারপরেও ওইসব পরিবারের নাম নেই আবাস যোজনার তালিকায়। তাদের অভিযোগ, তৃণমূলের সমর্থক হওয়ার কারণেই বাদ পড়েছে নাম।
পার্টি থেকেই বাতিল করেছে, আমাদের বিজেপি পার্টি থেকে বাতিল করেছে। আমরা টিএমসির মিছিল মিটিংয়ে যেখানে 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 ডাকে সেখানে সেখানে যায়, মালদা পর্যন্ত আমরা মিটিংয়ে গেছি।
আচ্ছা।
হ্যাঁ, এই কারণে বাদ পড়েছে।
পার্টি করছি, আবার সিপিএম পার্টি করছি, কেউ দিচ্ছে না, তো কী করবো? যত 20 বছর থেকে পার্টি করে আসছি, যেটাই পার্টি করছি ওটাই ধোকা দিচ্ছে আমাদেরকে। সবাই বলছে ভোট নেওয়ার সময় বলছে যে আমরা ঘর দিব, কিন্তু ভোট দেওয়ার সময় নিয়ে নিল, তারপরে আবার বলছে কি যে আর নাই।
ও। হুম। তৃণমূল পার্টিও তাহলে কি ধোকা করেছে আপনাদের সঙ্গে কোথাও? তাহলে ধোকা করেছে কোথাও?
ধোকা ওটা বলছে যে দিব, তো কই দিচ্ছে?
আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ পড়ায় হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন বঞ্চিতরা। বঞ্চিতদের অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। তাদের পাল্টা দাবি, তৃণমূল করলেও দলের নেতাদের কাটমানি না দেওয়ায় মেলেনি ঘর।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বিজেপির কোনো ভূমিকা নাই এখানে। যে মহিলারা তৃণমূল করে তারা তৃণমূল নেতাকে কাটমানি দেয়নি বলে ওদের নাম বাদ গেছে। বিজেপির কোনো নেতা টাকা নেয়নি, কোনো মেম্বার টাকা নেয়নি, কোনো অভিযোগ নাই এখন পর্যন্ত। তৃণমূলকে কাটমানি না দেওয়াতে ওদের নাম বাদ গেছে।
তৃণমূলের পাল্টা অভিযোগ, বড়ল এলাকায় দুই পঞ্চায়েত সদস্য, একজন বিজেপির, অন্যজন কংগ্রেসের। তাদের ব্যর্থতাতেই আবাস তালিকায় এত গণ্ডগোল।
তারা যারা সার্ভে করছে তাদের সহযোগিতা করছে না। এ লেং মারছে ওকে, ও লেং মারছে ওকে। এবার এই লেং মারামারিতে হচ্ছে কি, যারা সার্ভে তারাও তিতি বিরক্ত হচ্ছে, সার্ভেয়াররা বলে ভুলভাল সার্ভে হচ্ছে। কাটমানিটা কারা নিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে প্রমাণ করে দিব, যদি প্রমাণ চাই বিজেপি নেতারা।
আবাস যোজনা নিয়ে রাজনৈতিক চাপানুতর চলছে হরিশ্চন্দ্রপুরে। ঘর না পেয়ে বিডিও দ্বারস্থ বঞ্চিতরা। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.